কেন বড় হয়েছিস এভাবে কলেজ কামাই করে বন্ধুদের সাথে ঘুরে বেড়ালে রেজাল্ট তো ভালো হবেই না ওবংতো মানুষের মনে বলবি শুন তোর মামার মান সম্মান হানি হয় এমন কাজ তুই কেন করিস তুই কি জানিস বাপজন্মে এসে তোর মামাকে কাছে কথা শুনলি মা আমি কোনোদিন এরকম হবে না তুমি কষ্ট পাবে আমি এরকম কোনোদিন কোনো কিছু করব না ঠিক আছে তুই যখন তুই বুঝতে পেরেছিস তখন ভালোই হলো আশা করি ভবিষ্যতে এমন ভুল আর হবে না কি জানিস তো তোর মামার তো কি সব বড় হয়ে ভালো করে লেখাপড়া করবি